আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে এই ধরনের ভোল্ট এবং এম্পিয়ার মিটার কিভাবে আমরা কানেকশন করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনি ওই কাজটা করতে পারবেন। এবং এখানে কিন্তু ভোল্ট অ্যাডজাস্ট করতে হয়, আপনার ভালো একটা ক্লাম্প মিটার দিয়ে ভোল্ট দেখে এখানে কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন, সেটাও কিন্তু সুযোগ আছে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনিও কাজটা করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই একটা ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরু করা যাক। আমরা এরকম ভোল্ট মিটার কিনলে আমাদেরকে দুইটা এরকম ওয়্যার দেয় বা আপনাদের দুই রকম এরকম দুইটা তার দেয়, ঠিক আছে। তো আমরা কানেকশন দিয়ে নিব। এটা হচ্ছে এই পিনে আমরা ঘাট বা লক সিস্টেম করে আমরা দেখে লাগাবো, ঠিক আছে। লাগার পর এই যে এটা হচ্ছে এম্পিয়ারের তার, এটা কিন্তু আমরা এভাবে লাগিয়ে নিব, ঠিক আছে। একটা জিনিস মনে রাখবেন, এম্পিয়ার যেটা এটা কিন্তু সিরিজে হয়, আর ভোল্ট হচ্ছে আপনার প্যারালালে হয়। ভোল্ট প্যারালাল বলতে লালটা লাল আর কালোটা কালোতে, ঠিক আছে, এভাবে হয় ভোল্টটা। আর এম্পিয়ারটা হয় সিরিজে, ঠিক আছে। মানে আপনার ধরেন যে এটা যদি আমি মাইনাসে লাগাই, এদিক দিয়ে আমার মাইনাস এদিকে আসে, এদিকে আসবে, ঠিক আছে, এটাতে আসবে, ঠিক আছে। আমি এখন প্র্যাকটিক্যালি আপনাদের দেখাবো এবং কিভাবে অ্যাডজাস্ট করতে হয়। এই যে এখানে কিন্তু একটা ভেরিয়েবল দেওয়া আছে ছোট্ট, আমি কাছে নিয়ে আসতেছি, দেখেন এখানে কিন্তু ছোট্ট ভেরিয়েবল দেওয়া আছে। এই ছোট্ট ভেরিয়েবল আমরা অ্যাডজাস্ট করতে পারবো। তো এখানে আমাদের যে চিকন তারটা আছে, এখানে এই চিকন তারের কোনো কাজ নাই, আপনারা এটা না লাগালেও হবে, কারণ এখান থেকে নিউট্রাল আমাদের আসতে আছে, সমস্যা নেই। আমরা কি করব, এই যে লাল এবং হলুদ দুইটা তার একসাথে করব, ঠিক আছে, এইরকম দুইটা তার একসাথে করব। তারপর আমরা এখন ব্যাটারিতে সরাসরি আমি কানেকশন দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এখানে কিন্তু আমার বারো ভোল্ট একটা ব্যাটারি আছে, লিথিয়াম ফসফেট ব্যাটারি। আমাদের কিন্তু এটা প্লাস দেখতে পারতেছেন। আমি বোঝার জন্য কিন্তু আমি এই তারটা বা লাগিয়ে নিয়েছি। তো আমরা এখন এই যে প্লাসটা প্লাসে লাগিয়ে দিলাম, অর্থাৎ লাল এবং হলুদ তারের মধ্যে আমরা লাগাইছি, ঠিক আছে। এখন আমাদের মাইনাসটা কোথায় লাগাতে হবে? মাইনাসটা লাগাতে হবে কালোটাই, ঠিক আছে। মাইনাসটা কোথায় লাগাতে হবে? কালোটায়। আমরা এখন যদি কালোটায় লাগাই, দেখেন আমাদের কিন্তু ভোল্ট মিটারটা শো করছে, ঠিক আছে। আমি কালোটা আগে লাগাই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখ আমাদের কিন্তু কি ভোল্ট মিটারটা অলরেডি অলমোস্ট শো করছে, ঠিক আছে। এখানে দেখাচ্ছে কিন্তু অর্থাৎ এম্পিয়ার জিরো জিরো, ঠিক আছে, এম্পিয়ার জিরো জিরো এবং বারো ভোল্ট সিক্স মানে পয়েন্ট আর কি, ঠিক আছে। এখন আমরা এই ভোল্টটা কিন্তু বাড়াবো ভেরিয়েবলের মাধ্যমে, অ্যাডজাস্ট করব।
ধরেন আমি এই কথার কথা একটা ভালো মিটার দিয়ে ভোল্ট অ্যাডজাস্ট করে এখানে আমি ফিক্সড করলাম। তো আপনি দেখছেন বারো ভোল্ট ছয় পয়েন্ট আমরা দেখছি। তো আমরা যদি ডাইন দিকে ঘুরাই, দেখেন একবারে আমি ঠাকাই দিছি ভেরিয়েবলটা, আমার কিন্তু তেরো পয়েন্ট ফোর ভোল্ট দেখাচ্ছে, ঠিক আছে। এখন আমি যদি একটা লোড দেই, লোড কিভাবে দেব, আমাদের এটা কিন্তু মাইনাস ধরতে হবে, কারণ এখান থেকে মাইনাস নিয়ে আসি আমরা এখানে মাইনাস আর প্লাসে আমরা লাগাবো। তো লাগার পর দেখেন আমাদের এম্পিয়ারটা কিভাবে কাজ করে, এটা আমি কিন্তু দেখানোর জন্য আমার আসলে লোড দেওয়ার মতো এই মুহূর্তে কিছু নাই, তাই আমি একটা ছোট্ট একটা রিলে নিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে বারো ভোল্ট একটা রিলে। তো এই রিলেটা এখন আমরা চালাবো, ঠিক আছে। দেখি এটা কত এম্পিয়ার লোড নেয়, ঠিক আছে। তো আপনাদেরকে দেখার জন্য মূলত আমি এটা দেখেন আমাদের কিন্তু চার অর্থাৎ বিশ একুশ নিচে, ঠিক আছে। দেখেন একুশ পয়েন্ট নিচে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা কানেকশন দিবেন, ঠিক আছে। এটা কিন্তু মাইনাস ধরবেন আর এখান থেকে প্লাস তো প্লাসে আছে, ঠিক আছে। এভাবেই আপনারা কানেকশন দিবেন। আর এই মাইনাস যেটা আছে চিকন তার, এটা কোনো কাজ করার আপনার লাগার দরকার নাই, এটা বাদ, কারণ এখানে নিউট্রাল তো এখান থেকে আছে, এখান থেকে নিউট্রাল চলে যাচ্ছে, ঠিক আছে। তো এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে অন্য ভাই দেখে এই ভিডিও শিখতে পারে, কাজ শিখতে পারে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।